আসসালামু আলাইকুম। আজকের আমার এই ভিডিওটি সম্মানিত অভিভাবকদের জন্য। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন কারণে আপনারা বাচ্চাদের সামনে ঝগড়া করেন, এটা কিন্তু বাচ্চাদের মন মানসিকতায় বিশাল বড় একটা এফেক্ট ফেলে। এটা কিন্তু অস্বীকার করার কিছু নেই। এটা আমি বলছি, আমি প্রথম না, আমার আগে অসংখ্য মানুষ এই কথাটা বলে গেছে যে বাচ্চাদের সামনে কখনো ঝগড়া বিবাদ করবে না, কারণ বাচ্চারা সবসময় গার্ডিয়ানদেরকে, তার বাপ মাকে একসাথে দেখতে পছন্দ করে। যদি ঝগড়া করতে হয় অন্য রুমে যে ঝগড়া করবেন, দয়া করে বাচ্চার সামনে করবেন না। বাচ্চা যাতে সবসময় মনে করে যে সে একটা খুব হ্যাপি ফ্যামিলিতে বিলং করে, এই ফিলটা সবসময় বাচ্চাদেরকে দিবেন। বাচ্চা যেন কখনো না মনে করে যে তার ফ্যামিলিতে প্রবলেম আছে বা তার ফ্যামিলিতে বাপ মায়ের মধ্যে কোনো ঝগড়া বিবাদ হচ্ছে। এই কথাগুলো কিন্তু বাচ্চার উপর যে কত ভয়াবহভাবে আপনার ইম্প্যাক্ট ফেলে, এটা আসলে আপনারা নিজেরাও পরবর্তীতে একসময় যে সেটা ফিল করেন। এটা কখনো করবেন না। বাচ্চার সামনে দয়া করে কখনো ঝগড়া বিবাদ করবেন না, উচ্চস্বরে কথা বলবেন না, বাচ্চাকে ছোট করে কথা বলবেন না। বাসাটাতে যেন বাচ্চা সেফ ফিল করে, বাচ্চা যাতে বাসায় হ্যাপি ফিল করে, সেই জিনিসটা সবসময় ইনশিওর করবেন। তো দয়া করে আপনারা বাসায় একটা সুন্দর পরিবেশ বজায় রাখবেন, বাচ্চার সাথে সবসময় হাসি খুশি থাকবেন, বাচ্চাকে কোনো বকাবকি করবেন না, বাচ্চাকেও ছোটবেলা থেকে অনেক আদর করে বড় করবেন। আবার আদর করা মানে এইটা না যে বাচ্চাকে আপনি প্যাম্পার করতে করতে বাচ্চাকে নষ্ট করে ফেলবেন, তাও বলছি না। সবকিছু যেন একটা ব্যালেন্স থাকে সেভাবে করে কাজ করবেন। এবং বাচ্চাকে সবসময় বাসায় আপনারা উৎসাহ দিবেন। বাচ্চা যদি কোনো একটা ছোটখাটো ভালো কাজ করে, আপনার কাছে হয়তো মনে হচ্ছে যে সে কাজটা হয়তো ছোট, এটা বাচ্চাকে উৎসাহ দেওয়ার কিছু নেই, বাট এটা তো ওর কাছে একটা অনেক বড় ব্যাপার, তাই না? আপনার কাছে বড় না হতে পারে, ওর কাছে তো একটা অনেক বড়। বাচ্চা যখনই কোনো ছোটখাটো কোনো কাজ করবে তাকে উৎসাহ দিবেন, তার যাতে কনফিডেন্সটা বাড়ে সেই চেষ্টা করবেন। কখনো বাচ্চার সামনে ঝগড়া বিবাদ করবেন না, বাচ্চাকে ছোট করবেন না। এর কারণটা হলো, আমরা যেহেতু এই সেক্টরে অনেকদিন ধরে আমি আছি, আলহামদুলিল্লাহ, আমি কিন্তু দেখছি যে কতভাবে বাচ্চারা এটার কারণে ভবিষ্যতে তারা একটা খারাপ সিচুয়েশন ফেস করে, তাদের কনফিডেন্স লেভেল অনেক কম থাকে, তারা হয়তো অসৎ সঙ্গে অনেক সময় চলে যায় ফ্রাস্ট্রেটেড হয়ে। যে একটা বাচ্চা যদি ফ্রাস্ট্রেটেড হয় সে তো বড় হয়ে ফ্রাস্ট্রেটেড থাকতে পারে, তার ফ্রাস্ট্রেশনটা সারা জীবন তার থাকতে পারে। এগুলো করবেন না। প্রত্যেকটা বাচ্চার শৈশব যাতে অনেক আনন্দময় হয় সেইটা চেষ্টা করবেন। আপনাদের সবার বাচ্চাদের শৈশব অনেক আনন্দদায়ক হোক, অনেক আনন্দে প্রত্যেকটা বাচ্চা আমাদের দেশে বেড়ে উঠুক। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।